দেশ স্বাধীনের পর বঙ্গবন্ধু সরকারি চাকরিতে যে কোটা ব্যবস্থা চালু করেছিলেন তার যৌক্তিকতা ছিল পিছিয়ে থাকা জনগোষ্ঠীকে এগিয়ে নেয়া। তখন সব মিলে কোটা ছিল মাত্র পঁয়ত্রিশ শতাংশ, আর এখন তা বেড়ে দাঁড়িয়েছে ছাপ্পান্ন শতাংশে। কোটা সংস্কারের দাবিতে থাকা আন্দোলনকারীরা বলছে, পঞ্চান্ন শতাংশ কোটার কারণে চাকরি থেকে বঞ্চিত হচ্ছে মেধাবীরা।
সাড়ে নটা পর্যন্ত।
এমন প্রেক্ষাপটে ডক্টর আকবর আলী খানের মন্তব্য, কোটার মাধ্যমে বিভিন্ন দুর্নীতির সুযোগ সৃষ্টি হচ্ছে, একই সাথে বৈষম্যমূলক কোটা ব্যবস্থা সংবিধানের সাথে সাংঘর্ষিক বলেও মনে করেন তিনি।
এটা দুর্ভাগ্যবশত হয়েছে এই কারণে যে বাংলাদেশে যখন পৃথিবীর কোথাও এ ধরনের আজব ব্যবস্থা নাই, এটার অবশ্যই সংস্কার করা দরকার, অন্যথায় এটা বিভিন্ন রকমের দুর্নীতির সৃষ্টি করছে। দুই নম্বর হলো যে বাংলাদেশে পঞ্চান্ন শতাংশ পদে কোটা রয়েছে, এটা সংবিধান বিরোধী, কারণ সংবিধানের মূলনীতি হলো মেধাভিত্তিক যে প্রার্থী নির্বাচন করতে হবে। তবে বলা আছে যে মেধার ব্যতিক্রম করা যাবে অনগ্রসর জনগোষ্ঠীর জন্য, কাজে ব্যতিক্রম তো মূলনীতির চেয়ে বেশি হতে পারে না। দেওয়া হবে।
তার মতে, শুধু অনগ্রসর মুক্তিযোদ্ধাদের জন্য কোটা থাকতে পারে।
এবং মনে রাখতে হবে যে এখন বাংলাদেশে সব নাগরিক সমান, মুক্তিযোদ্ধার সন্তান হলেই যে আপনার মুক্তিযুদ্ধের চেতনায় উদ্বুদ্ধ হবে তারও কোনো নিশ্চয়তা নাই, আর রাজাকারের সন্তানও যে রাজাকারের চেতনায় উদ্বুদ্ধ হবে তারও কিন্তু কোনো নিশ্চয়তা নাই। তো এই অবস্থাতে যেটা আমাদের করা দরকার সেটা হলো যে মুক্তিযোদ্ধা কোটাটা আরও সংকীর্ণ করা উচিত, অর্থাৎ সবাই সব মুক্তিযোদ্ধা এটা পাবে না, যারা অনগ্রসর জনগোষ্ঠী তারা এটা পাবে।
অন্যদিকে সাবেক সচিব আবু আলম মোহাম্মদ শহীদ খান মনে করেন, সরকারের সদিচ্ছা থাকলে এক মাস নয়, একদিনেই কোটা ব্যবস্থার সংস্কার করা সম্ভব।
যদি কিছু করতে চাই আমরা তাহলে এক মাস কেন, কোনো কোনো সময় একদিন সময় যথেষ্ট। এবং এটা কোনো কোরআন বা বাইবেল না যেটা পরিবর্তন করা যাবে না। সুতরাং জনপ্রশাসন মন্ত্রণালয় এই কোটাগুলোকে আরো বাস্তবসম্মত, আরো যৌক্তিক করার জন্য আলাপ আলোচনা করে, বিভিন্ন স্টেক হোল্ডারের সাথে আলাপ আলোচনা করে তারা তাদের পদক্ষেপ নিতে পারে এবং সেটাতে অবশ্যই দেশের সর্বোচ্চ পর্যায়ের অনুমোদন প্রয়োজন হবে।
চিরস্থায়ী কোটা ব্যবস্থা না রেখে প্রতি পাঁচ থেকে দশ বছর পর বাস্তবতার আলোকে কোটা সংস্কার করা উচিত বলে মনে করেন ডক্টর আকবর আলী খান ও Abu Alam Mohammad Shahid Khan. Nafiul Islam Lincoln, channel twenty four, Dhaka.